আপনারা জানেন যে পঁচিশে নভেম্বর ঢাকা শাহবাগে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন এখানে একটি সমাবেশের আয়োজন করেছিল। আসলে সমাবেশটি এমন এক সময় অনুষ্ঠিত হতে যাচ্ছিল যখন দেশের অবস্থা খুবই একটা খারাপ সিচুয়েশন, যেমন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে এবং বিভিন্ন ইস্যু নিয়ে দেশে একটা ভয়াবহ পরিস্থিতি ছিল। ওই রকম সময় একটা সমাবেশের আয়োজন করা হয়েছিল। আসলে সমাবেশের ডেটটা এক বছর আগে দেওয়া ছিল, কিন্তু এমন একটা পরিস্থিতি এসে সে দিনটা অনুষ্ঠিত হয় যে দিনটা দেশের একটা ভয়াবহ পরিস্থিতি ছিল। আসলে সেখানে দাবি ছিল যে পাঁচ দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন, যে আইনটি যদি সত্যিকার অর্থে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয় তাহলে দেশে সত্যিকার অর্থে দুর্নীতি বন্ধ হয়ে যাবে এবং দুর্নীতির মাধ্যমে যে টাকা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে চলে গেছে এই তেপ্পান্ন বছরের স্বাধীনতার পর থেকে, ওই টাকা যদি বাংলাদেশে ফিরিয়ে না যায় তাহলে দেশের অর্থনীতিও অনেক সুন্দর স্বাবলম্বী হবে। অতএব ওই টাকাগুলো ফিরিয়ে এনে দেশের মানুষেরকে বিনা সুদে বিনা ঋণ দেওয়ার যে বিষয়টা ছিল, আসলে দেশের মানুষকে দেশের মানুষ চায়, যেমন দেখছে বাংলাদেশের ছয় কোটি মানুষ বেকার, এই বেকার মানুষকে যদি আপনি ঋণ ঋণ দেন এবং সেটা যদি সুদমুক্ত হয় তাহলে মানুষ বেকারহীনতা থেকে মানুষ মুক্তি পাবে। এই দাবিটা ছিল অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের। কিন্তু এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সমাবেশটা এমন একটা পর্যায়ে এসে পরে পঁচিশে নভেম্বর যে যে যখন নাকি দেশের পরিস্থিতি খুব খারাপ সিচুয়েশন ছিল, আসলে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশকে যে ন্যারেটিভ দেওয়া হলো তারা নাকি কিস্তি লীগ সরকারের বিভিন্ন ইয়াতে, আসলে এটা তা না। কারণ আমরা জানি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ চার বছর ধরে এই দাবি নিয়ে তারা কাজ করতেছিল, একদিন আর দুই দিন না, হঠাৎ করে কোনো সংগঠন না বা হঠাৎ করে কোনো জিনিস নিয়ে উত্থাপন তারা করেনি। তারা চার বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের সময় তারা এই সংগ্রাম চালু করেছিল এবং পঁচিশে নভেম্বর সেই এক বছর আগে এটা ফিক্সড করা ছিল যে ওই দিন আমরা সমাবেশ করব। কিন্তু দেখা গেছে ওই দিনটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ দিন ছিল এবং খুবই একটা পরিস্থিতি ভয়াবহ দিন ছিল। তার কারণে পরিস্থিতি খুবই অনেক লোক ঢাকায় জড়ো হয়েছে একসাথে এবং বিভিন্ন ধরনের ভয়াবহ পরিস্থিতি ওই দিন ছিল। আসলে যে মানুষগুলো এসে ঢাকা বলেছিল যে শাহবাগ গেলে আমাদেরকে ঋণ দিবে, আসলে মানুষ সাধারণ মানুষ তো তারা বুঝে নাই এবং আমাদেরও কিছু ভুল ছিল যে সে আয়োজনে, যেমন একজন রংপুর থেকে একজন মানুষ এসে বলেছিল যে আমাকে ঋণ দিবে, এক লাখ টাকা দিবে বলে শাহবাগ এসেছি। আসলে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বড় বড় সমাবেশ করে মানুষকে বোঝাতে চেয়েছিলাম আমরা কি জন্য এর শাহবাগ আসবেন এবং কেন এই আন্দোলনটা করতে হবে। আমরা সেখানে মানুষকে বলেছিলাম যে শাহবাগ আসতে হবে, দুর্নীতি বিরোধী বিশেষ একটি আইন পাশ করতে হবে এবং সরকারের কাছে দাবি করতে হবে যে আমরা বাংলাদেশ থেকে তেপ্পান্ন বছরে যে টাকা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে পাচার হয়েছে সে টাকা বাংলাদেশে ফেরত চাই এবং আমরা বাংলাদেশের মানুষ সে টাকাকে বিনা সুদে আমরা ঋণ হিসাবে চাই। এটা সরকারের কাছে দাবি ছিল, কিন্তু সাধারণ মানুষ এসে এই কথাগুলো তারা ঠিকমতো বলতে পারে না, এটা হলো দুঃখজনক। আর আমাদের যে সমস্ত সংগঠক বিভিন্ন জেলা জেলায় কাজ করতো, থানা ইউনিয়নে, এই সংগঠকগুলা ওই সাধারণ মানুষকে ভালো করে বুঝাতে পারেনি যে ঢাকা যাবেন আপনারা একটা আন্দোলনের জন্য এবং সে আন্দোলনটা সরকারের কাছে দাবির জন্য, কিন্তু তারা উল্টা কথাবার্তা বলার কারণে এটা নিয়ে সরকারের সাথে এবং যারা দেশের মানুষ ভুল বুঝেছিল অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশকে, এবং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যারা নেতৃবৃন্দ এরা সব সময় আওয়ামী লীগের সময় তারা জেল নির্যাতন নিপীড়ন অনেক নির্যাতনের শিকার হয়েছে, তারা কিভাবে শেখ হাসিনার পক্ষে যাবে, এটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমি আশা করি বাংলাদেশ থেকে যে দুর্নীতিবাজরা স্বাধীনতার পর থেকে এদেশ থেকে বিদেশে পাচার করেছে, এদেশে মানুষের টাকা, দেশের সম্পদ, এই টাকা বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই টাকা ফিরিয়ে আনবে এবং যথাযথ যারা বাংলাদেশে এই আওয়ামী লীগ করে সতেরো বছর দুঃশাসন করে এদেশে মানুষের টাকা আত্মসাৎ করছে দুর্নীতির মাধ্যমে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আপনারা জানেন, আমি বাংলাদেশ প্রতিদিন একটি রিপোর্ট দেখলাম, সেখানে দেখলাম যে বাংলাদেশ থেকে নাকি সতেরো লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়েছে। তাহলে এই টাকা কারা পাচার করছে, কিভাবে পাচার করছে, এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সরকার এই টাকাটা ফিরিয়ে আনবে বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষ যে বিনা সুদে ঋণ চায়, আসলে মানুষ কি চায়, মানুষ সাধারণ মানুষ দেখবেন বেকার মানুষরা চায় যে একটা টাকা, যে টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করতে পারে। আমরা সরকারের কাছে দাবি তুলেছিলাম যে বাংলাদেশের মানুষ বেকারহীনতা থেকে মুক্তি পেলে, মুক্তি যদি করতে হয় তাহলে তাকে আপনার বিনা সুদে একটা ঋণ দিতে হবে, এটা আমাদের দাবি। এটা তো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন না, দাবি তোলা। এটা নিয়ে সরকারের সাথে একটা ভুল বোঝাবুঝির কারণে, মিস্টেক হওয়ার কারণে জিনিসটা অন্যদিকে চলে গেছে। আপনারা জানেন আমাকে এই আন্দোলন করতে গিয়ে, আমি এই অহিংস গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাথে কাজ করতে গিয়ে আমাকে অনেক সময় আওয়ামী লীগের দোসর ভাবা হয়েছিল। আরে ভাই, আমি আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়ে বাড়িতে যেতে পারি না পাঁচ বছর, আমি জেল কেটেছি, আমাকে শাহবাগ থানায় নিয়ে নির্যাতন করা হয়েছে, অসংখ্য ইতিহাস আছে যেটা আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। তো আমাকে যদি আপনি একজন আওয়ামী লীগ বানিয়ে দেন তাহলে এর চেয়ে বড় কোনো দুঃখের বিষয় নাই। আসলে আমাদের দাবিটা কী ছিল, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের দাবিটা কী ছিল, এটা স্পষ্টভাবে বুঝতে হবে এবং জানতে হবে। এখানে ভুল বোঝাবুঝির কারণে, মিস্টেক হওয়ার কারণে অনেক কিছু হয়ে গেছে। আশা করি সকল সমাধান, সকল কিছু সমাধান করে এই বাংলাদেশে পাচারকৃত টাকা, যে টাকা স্বাধীনতার পর থেকে বাংলাদেশ থেকে পাচার হয়েছে, এই টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে এই দেশে মানুষকে বিনা সুদে একটা ঋণ দেওয়া হোক, যাতে মানুষ কর্মজীবন কর্মজীবনে ঢুকতে পারে, কর্ম করতে পারে এবং বেকারহীনতা থেকে বাংলাদেশ মুক্তি পায়। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা সরকারের পক্ষে আছি, আমরা বাংলাদেশের পক্ষে আছি, আমরা কেন আওয়ামী লীগের পক্ষে যাব? আরে ভাই, আওয়ামী লীগের পক্ষে আমি শত দশ বছর ধরে আমি রাজনীতি করি, আর রাজনীতি শুরুতে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে করি, আমি আমার গ্রামের বাড়িতে যেতে পারি নাই। তাহলে বুঝতে হবে যে আমরা কেউ শেখ হাসিনার দালাল বলেন আর এই সে আওয়ামী লীগের পক্ষে বলেন, আমরা কেউ এই ধরনের লোক না। আমি এই অংশগ্রহণ অভ্যুত্থানের কাজ করেছিলাম, সারা দেশের মানুষকে বোঝাতে চেয়েছিলাম যে স্বাধীনতার পর থেকে যে টাকা পাচার হয়েছে এই টাকা যদি ফিরিয়ে আনতে হয় এবং বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ করতে হয় তাহলে বাংলাদেশের দুর্নীতি বিরোধী একটি আইন লাগবে, দুর্নীতি বিরোধী বিশেষ আইন, যে আইনটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশ থেকে স্বাধীনতার পর থেকে যে টাকা পাচার হয়েছে সে টাকা ফেরত আনা সম্ভব এবং যে টাকা বাংলাদেশে যে দুর্নীতি হচ্ছে দুর্নীতি বন্ধ করা সম্ভব। এই জন্য আমরা আইন চাই। এই আইনটি কেন চাই এটি বিশ্লেষণ করে দেখবেন, আইনের আমাদের একটা খসড়াও আছে যেটি আমরা সরকারের কাছে আঠারোই নভেম্বর আঠারোই আগস্ট সমাবেশ করে সরকারের কাছে জমা দিয়েছি, বলেছি আমরা এই আইনটি চাই, এই আইনটি বাংলাদেশে প্রয়োজন। তাহলে আমরা আঠারোই আগস্ট সরকারের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব দিয়েছি, জমা দিয়েছি। জমা দেওয়ার পর তারা বলেছিল যে আপনারা এদেশের মানুষ আরও যদি এদেশের প্রতিটা মানুষ ঐক্যবদ্ধভাবে যদি এই আইনটি চায় তাহলে সরকার বাস্তব এই আইনটি বাস্তবায়ন করবে। সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশ থেকে মানুষকে ঐক্যবদ্ধভাবে ঢাকায় নিয়ে এসেছিলাম এবং সেখানে একটি সমাবেশ করে সরকারের কাছে দাবি জানাচ্ছিলাম। এটি হচ্ছে মূল উদ্দেশ্য, এখানে আর কোনো উদ্দেশ্য নাই।